ময়দানে আল্লাহ কেন এই কাজটা আল্লাহ করবেন গোনাকে আল্লাহ নেকি কেন বানায় দিবেন কারণ কি কারণ হল ময়দানে আল্লাহ পাকের তো বাকরি বান্দা যখন আমল নামা ডান খাতে পায় আমল নামা যখন ডান খাতে পায় তখন খুশিতে একে অপরকে দেখাইতে থাকে একে অপরকে দেখাইতে থাকে এ যুব দিলটা একটু নরম করে কথাগুলি শোনো জীবনে বহু অন্যায় করেছো বহু অপরাধ করেছো এখনো কি তোমার তো অবাক করার সুযোগ আসে নাই বহু ভুল পথে তুমি হাটসরে যুবক হাতে ধরে বলি পায়ে ধরে বলি এখনো কি পথ থেকে ফিরে আসার তোমার সময় হয় নাই ডান তাকাইলে দেখবা খেলার সাথে তোমার কবরে শুয়ে আছে বামদিকে তাকালে দেখবা তোমার লেখাপড়ার সাথে কবরে চলে গেছে কত কাঁচা চুল কাঁচা দাড়ির মানুষ সাদা দাড়িওয়ালার আগে কবরে চলে গেছে অতএব কেউ জানে না কেউ জানে না কেউ জানে না কখন কার কোথায় কোন অবস্থায় কোন বয়সে মরণ হবে এজন্য একটু অনুরোধ করে বলি কথাগুলা মন দিয়ে ভাইরা বন্ধুরা কেমন ময়দানে যখন ডান খাতে আমল নামা আল্লাহ দিয়ে দিবে তখন সে আমল নামার মানুষকে দেখাইতে থাকবে আমরা তো দেখি দুনিয়ার জীবনে মেট্রিকে যখন ভালো রেজাল্ট করে গোল্ডেন এ প্লাস পায় তখন একে অপরকে যে রেজাল্ট দেখায় দৌড়ে দৌড়ে খুশিতে রেজাল্ট দেখায় হাসরের মাঠেও যারা আমল নামার ডান at the bar এরা খুশিতে মানুষকে দেখাইতে থাকে বন্ধুকে দেখাইতে থাকে কই যে দেখ আল্লাহ আমাকে ডান হাতে আমল নামা দিছে তখন একে অপরের আমল নামা দেখতে যায় একজনে যদি বলে ফেলে কি রে তোর আমল নামা এই জায়গা খালি দেখা যায় কেন মনে হয় এই জায়গায় গুনা ছিল আল্লাহ দয়া কইরে তোর গুণাটা মিটায় দিছে এজন্যই তো এই জায়গাটা গ্যাপ দেখা যায় সব জায়গায় লেখা আছে এই জায়গায় কোনো লেখা নাই ঘটনাটা কি আল্লাহ তোরে দয়া করে হয়তো মাফ করে দিছে এতটুকু লজ্জা যেন হাসুরের মাটি তো বাড়িকে দিতে না পারে এজন্য আল্লাহ তো ওই গুনার জায়গাটা আল্লাহ নেকি দ্বারা বরপুর করে দেয় একটু জোরে আওয়াজ দিয়ে সুবাহাদ আল্লাহ প্রশংসা করব কার কার কোথায় আদ্রাক বদিলের ভিতরে একটু জোরে আওয়াজ দিয়া কা یہ ذکر خدا دل میں صدا رکھنے دیا کر اور نقش خدا دل میں جو ما رکھنے دیا کر کیا جان حق اس لمحے کوئی فضل الہی ہر وقت دورے قلب خلا رکھنے دیا کر مرشد کی نظر غز بسر سے نہ ہوتی ہے

ওয়াই ওয়াহিবুল মূতয়াক ইরিন মূততয়াক কিরিণের কথা আল্লাহ পরে আনিলেন ত যে ত করে তার ভালোবাসার কথা আল্লাহ আগে নিয়ে আনলেন সোহার জুরে বলেন না সোহার এ আমার ভাই জন্য বলতেছি হযত উমর ফারুক রাদী আল্লাহ কোতাআল আনহু আরব বাকুর সিদ্দিকরাদি আল্লাহ কুয়ালা আনহু দুনুজনের নাম আমরা শুনছি নি শুনছেন তো আল্লাহর নবীর বন্ধু আবার নবীজির সম্পর্কে শ্বশুর দুজনই নবী একটা হাত পাকা লাগবে দুজনই নবীদের হাত নবীজির শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন ভাই ওমর আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি হাজর তোমার বলেন ভাই আবু বকর এটা কেমন কথা তুমি বলো অথচ উম্মতের ভিতরে তুমি হলে শ্রেষ্ঠ আমার নবীর পরে তোমার জায়গা উম্মতের উপরে তুমি নবীর নিচে এই হলো তোমার মর্যাদা ও ভাই আবু বকর এটা কেমনে তুমি বলো আমার জীবনের নেকি তোমার চেয়ে বেশি এই কথা বলতি আবু হযরত তোমার বলেন যুক্তিটা কি কোন যুক্তিতে

ওয়াকানাল্লাহু গাফুরর রহিম আল্লাহ বলেছে যদি যদি আমার কোনো বান্দা তওবা করে ঈমান আনেনে নেক আমল করে আমি আল্লাহ তার जिंदगीর গুনাহগুলাকে নেকি দ্বারা বদলায়া দেই গুনাহগুলিকে আমি নেকি বানায়া দেই গুনাহগুলিরে নেকি বানায়া দেই আল্লাহ এই কথা বলছে রে ভাই ওমর অতএব আমার মনে হয় তোমার জিন্দিগির গুনাটাও আল্লাহ নেকি বানায় দিছে আমার গুণাটাও আল্লাহ নেকি বানায় দিছে এইবার আসো দেখি গুণাকার কি পরিমাণ বেশি ইসলাম গ্রহণ করার আগে তুমি আমার চেয়ে বেশি গুনা করেছ বেশি তুমি গুনাহ করেছ তোমার দ্বারা বেশি গুণা হয়েছে আমার কম হয়েছে অতএব ইসলাম গ্রহণ করার কারণে আর তোবার খাতিরে তোমার বেশি গুণা তো বেশি নেকি হয়ে গেছে সুবহানাল্লাহ এতে করে আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি অনেক বেশি কারণ তোমার গোনা গোলা নেকি হয়ে গেছে গোনা বেশি নেকিও বেশি হয়ে গেছে এই কথা বলতে হয় তোমার কান্নার শুরু করে দিলে হয় তোমার চোখ দিয়ে পানি পরে আর কান্দের বলতেছেন ভাই আবু বকর কি তুমি শুনাইছো কি তুমি শুনাইছো রে কি তুমি আমার শোনাইলা হজ তোমার কান্না শুরু করে দিলেন দিলের ভিতরে তাদের কি পরিমাণ আল্লাহর ভয় দিলের ভিতরে কি পরিমাণ ভয় সর্বদা শুধু কার নেকি বেশি এই চিন্তাটাই তারা করতেন প্রতিযোগিতা তাদের ভিতরে হইতো নেকি লইয়া টিকি না ধরে বলেন আমাদের ভিতরে প্রতিযোগিতা হলো দুনিয়া লোয়া সাহাবাই কেরামের ভিতরে প্রতিযোগিতা ছিল আখেরাত লোয়া এজন্য হজতমুর তিনি বলতেছেন ভাই আবু বকর কি আপনি শুনাইলেন তবে যদি এমনই হয় আমার মন বলে আপনার জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি আবু বকর কয় না আমার মন বলে পুরাণের আয়াত বলে তোমার জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি এইবার কেউ কাউকে কাউকে আগে কেউ নিজে বড় হইতে দেয় না নিজে নিজে বড় বলতেছে না সবাই নিজের ছোট রাখতেছে ওই অবস্থায় হযরত তোমার একটা প্রস্তাব দিয়া বসলেন ভাই আবু বিতর্কের প্রয়োজন নাই বিতর্কের প্রয়োজন নাই যদি আমি উমরের জীবনের নেকি বেশি হয় রে আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করি আমি ওমরের জীবনের নেকি যদি বেশি হয় আমি আমার জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব বিনিময়ে তুমি তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না শুধু আমাকে একটা রাতের নেকি নি একটা রাতের নেকির বিনিময়ে আমি ওমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব এই কথা বলতে আবু বকর সিদ্দিক বলি ভাই ওমর কোন রাতের কথা তুমি বলতেছ ওমর চোখের পানি বসে কই ওই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ আর একটু জোরে সুবহানাল্লাহ সিদ্দিক তিরা নাম সে ইসলাম রহেগা صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا কি পরিমান তাদের ভিতরে আল্লাহর ভয় কি পরিমান উমরের ভিতরে ভয় কি পরিমান আবু বকর সিদ্দিকের ভিতরে ভয় দুনিয়া তাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর রেনবি বলেছেন আমার দশজন সাহাবি দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন এর ভিতরে এক নম্বর আহক প্রসিদ্ধ দ্বিতীয় হলেন হজতুমর ফারুক আল্লাহ আকবর রতিয়াম্বা হু তায়লা হোমা এই দুইজন হলেন প্রথম সারি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি তাদের ভিতরে দেখেন কি পরিমাণ আল্লাহর ভয় কি পরিমাণ আল্লাহ ভীতি এই জন্যই তো হযতুম এইবার তারা বদলা বদলি করবেন কি করবেন না এ কথাটা পরে বলি হজরত উমরের আরেকটা ঘটনা শুনাই দেখেন আল্লাহর ভয় উমরের ভিতরে কি পরিমাণ তার সন্তানের নাম আবদুল্লাহ রাস্তায় বের হয়েছে খেলাধুলার মাঠে খেলাধুলায় মগ্ন নবীজির নাতি হুসাইন তিনিও মাঠের মধ্যে খেলায় মগ্ন ছোট্ট বালক শিশু বাচ্চারা মাঠে খেলাধুলা করে কি করে না খেলাধুলা করার সময় মাঝে মাঝে ঝগড়া জাতীয় হয় কি হয় না একটু হালকা ঝগড়া হইছে ঝগড়া হওয়ার পরে নবীজির নাতি হজরত ইমাম হোসেন তিনি তো ছোট্ট আর হজরত উমরের ছেলেও ছোট আর উমর তখন রানিং প্রেসিডেন্ট আমিরুল মিনিন খলিফাতুল মুসলিম হজরত উমর তিনি মদিনার শাসক ওই সময়ের ঘটনা বলতেছি নবীজি দুনিয়ায় নাই আবু বকর সিদ্দিক রতি আল্লাহ তাহু তিনিও নাই বিদায় নিছেন খলিফা এবার আমিরুল মিনিন হজরত উমর ওই উমরের ছেলে রানিং প্রেসিডেন্টের ছেলে খেলার মাঠে আর হজরত ইমাম হুসাইন তিনিও খেলার মাঠে একটু কথা কাটাকাটি হইছে আর নবীজির নাতি ইমাম হুসাইন তিনি ছেলেকে গুলামের বুঝেননি মানে গুলামের ফুত গুলাম বলার অর্থ কি তুইও গুলাম তোর বাবু গুলাম ওমরের ছেলের মাইন্ডে লাগলো কইসি কি আমার আব্বা রানিং প্রেসিডেন্ট আর আমার আব্বার এক গুলাম কান্না করে করে বাড়ি চলে গেল ওমর জিজ্ঞেস করে বাবা কাঁদো কেন কয় আব্বা কাদি হুসাইন আমাকে বেইজত করেছে কি কই আকো এমন এক গালি দিছে যেই গালিতে আমারও इज्जत নাই তোমারও इज्जत গেছে কি আমারে গোলামের ফুত গুলাম বলছে বোঝা গেল আমিও গুলাম তুমিও গোলাম হজরত ওমর তখন বলতেছেন বাবা কোস কি এত বড় গালি হুসাইনে দিছে বলে হ বিচার হবে বিচার হবে আমার আদালতে হুসাইনের বিচার হবে ঘোষণা দেওয়া হলো এইদিকে বাচ্চারা হাটাল ছটা বন্ধ করে না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিচার ডাকলেন মদিনার সাহাবা একরামদেরকে জানানো হলো উল্লেখযোগ্য সাহাবিরাও মদিনায় উপস্থিত হজরত আলী রাদি আল্লাহ আনহুর ছেলে ইমাম হুসাইন ঠিক না আলীর কেন মেসেজ দেওয়া হলো আলী তোমার হুসাইনের বিরুদ্ধে বিচার কিসির বিচার হুসাইন আমার ছেলেকে গোলামের ফুদ গুলাম বলছে আলী রাদি আল্লাহ কুতালু তিনিও বই পেয়ে গেলেন এত বড় কথা হুসাইন কেমনে বলে এ হুসাইন তুমি এমনটা বলছো নাকি হ্যাঁ আব্বা আমি কইছি আল্লাহ আকবর জুড়ে বল শিশুকালেও মিথ্যা কথা বলতেন না যা বলছি তো বলছি ঠিক কিনা মিথ্যা সকল গুনার মূল ঠিক কিনা জোরে বলেন সকল গুলার মূল হলো মিথ্যা কথা বলে যে মিথ্যা কথা কইতে পারে এ দুনিয়ার সব গুনা করতে পারে এর দ্বারা কোন গুনাই তার বাধা থাকবে না যে মিথ্যা বলাতে খুব কটু না না বিনয় সুন্দর করে বলতে পারে হে জিনা বেবিচার সুদ গাঞ্জা মদ যা আছে সব তার দ্বারা সম্ভব একটা অসম্ভব না এজন্য আল্লাহ নবীকে সাহাবি জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসূলুল্লাহ মুমিন মুসলমান কি চুরি করতে পারে নবী কয় হ্যাঁ পারে শয়তানের ধোঁকায় পড়ে ইমানদার মুমিন চুরি করতে পারে সাহাবি জিজ্ঞেস করেন নবী কো মুসলমান কি জিনা করতে পারে নবী কয় হ্যাঁ এইটাও পারে শয়তানের ধোঁকায় পড়লে হয়ে যেতে পারে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে এরপরে সাহাবি এইভাবে কয়েকটা গুনার কথা বলার পর নবী কয় হ পারে পারে কিন্তু সাহাবি কয় নবী গো মুসলমান কি মিথ্যা কথা বলতে পারে নবী কয় অসম্ভব মুসলমান মিথ্যা বলতে পারে না তাহলে আল্লাহর নবী বুঝাইয়া দিছেন মিথ্যা কথা বলা কত বড় জঘন্য অপরাধ কত বড় জঘন্য গুনাহ ঠিক কিনা হ্যাঁ ইমাম হুসাইন কয় আমি কইছি এ বাবা হুসাই কেমনে তুই এমন কথা বললি আগামীকাল তোমার বিরুদ্ধে উমরের আদালতে বিচার আর উমরের বিচার কেমন তা মদিনার মানুষ জানে বাবা উমর তো ন্যায় বিচার করতে যায় নিজের সন্তানকেও মেরে ফেলে আবু শাহমা নিজের সন্তানকে উমর ন্যায় বিচার করতে যাইয়া মেরেই ফেলেছে মেরেই ফেলেছে সে আবু শাহমা সে আসলে মদ খায় মদ খায় নাই সে নাবিজ খেয়েছিল কিন্তু নাবিজ বলে খেজুরটাকে আপনি দুধের সাথে বিজয়ে রাইকা সকাল সকাল খেয়ে ফেলতে হবে সন্ধ্যা রাত্রি বিজয় রাখছেন খুব সকালে খেয়ে ফেলবেন তাহলে আর শরীরে পুষ্টি বাড়বে এটা আর নেশা আসবে না কিন্তু এটা সময় যত বাড়বে যদি বেশি দেরি হয় তাহলে এর ভিতরে নেশা চলে আসে তো হাজার তোমার ফারুক রাতি আল্লাহ তাল্লুর ছেলে আবু শাহমা সে নাবিজ বিজয় রাখছে সে একটু দেরি করে খাইছে তার ব্যস্ততার কারণে বুঝে নাই দেরি করে খাইতে যায় এর ভিতরে কিছু মাতলামি চলে আসছে আর এই অভিযোগ হজ তোমারের কাছে আইসে হজ তোমার কে বাবা তুই কি মদ খাইছো কয় না আব্বা আমি তো নাবিস খাইছি কয় দেখি মুখটা কাছে আনছেন নাকটা সঙ্গে দেখেন মদের গন্ধ করে কয় রেডি হও আশিটা দুররা লাগাও নিজের সন্তানকে বলতেছেন জল্লা আশিটা দুররা লাগাও আশিটা দুররা লাগাইতে যে তিনটা মারছে খালি জল্লাদে হজ তোমার কয় সর কিসের দুররা কিসের বেত মারো আমার সন্তান বিদায় মায়া করো না নিজের হাতে চাবুক লয়ে লইছেন লয়া মারছেন বলছেন তোর তিনটা আর আমার একটা এর দুই দ্বিতীয়টা তিনি একটা মারছেন তখন বলেন দুই আর ওই জল্লাদে তিনটা মারছে এই তিনটে মিলাইয়া একটা বেদ ধরছে হজরত ওমর আর নিজের একটা এইভাবে দুই তিন চার পাঁচ করে মারতে মারতে যখন ৩০টা মারছেন আবু শাহমা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে মা আইসা কাকুতি মিনুতি জানাইছে স্বামীগো আমার সন্তানের জীবনটা বাঁচাও আমি তোমাকে একশোটা সৎকা করব। তখন তিনি বলেন সর অপরাধীর মা সর অপরাধীর মা বেত মারতেছেন মারতেছেন আশিটা দুবরা মারার আর বিষটা বাকি এই অবস্থা আবু শাহমা শহীদ হয় মারা যায় আবু শাহমা মারা গেল এই অবস্থায় লাশ দাফন হলো কবরে রাখলেন রাখার পরে হাজার তোমার কবরের মাটির উপরে আরো বিষটা বাকি পুরাটা পুরা করলেন আল্লাহ তোমার আদালতে আমি উমরকে যেন হিসাবে আমি বিচার করি নাই এমন মামলায় যেন উঠতে না হয় আল্লাহ আমি তারপরে নিজের রুমে যে কাঁদছেন অধরে কাঁদছেন সন্তান তো কলিজার সন্তান নিজের হাতে বাবা মেরে ফেলেছেন কলিজা কলিজা তো কাব্যেই কান্না করেছেন কতটা ন্যায় বিচারক ছিলেন হজল তোমার আলী বলতেছেন হুসাইন তুমি কি কল্লা কি বাবা এখন কি হবে কালকে তখন হোসেন বলতিছে বাবা যা হয় হোক আমি যা কইছি ঠিকই কইছি কেমন হইল কথাটা ওদিন আর আদালতে সাহাবায়ে کرام হাজির এইবার হোসেনকে অনেকই বোঝাইতেছে হোসেন একবারের জন্য শুধু তুমি বলে দিও তুমি বলে দিও আমি কি কইছিলাম মনে নাই এতটুকু কই কইসি না কইও না খালি কই কি কইছি মনে নাই বাকিটা আমরা দেখব হুসাইন বিচার বসে গেল সাহাবায়ে کرام উপস্থিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এই মজলিসে বসা এই অবস্থায় বাইরের বন্ধুরা বিচার শুরু হলো আলী রাতি আল্লাহ চিন্তায় চিন্তিত আলী বারবার ছেলের পক্ষ থেকে মাপ চান কিন্তু হজত ওমর বলেন অপরাধ করেছে একজনে মাপ নিবে আরেকজন এটা ইসলামে কোনো বিধান নাই ইসলামে এর কোনো বিধান নাই আলী আলী তুমি চোত্তা ক ভরা মজলিশের ভিতরে উমর জিজ্ঞেস করেন হুসাইন তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছ সাহাবাই কেরামের ভিতরে মনের ভিতরে কত আশা প্রত্যেকে আক্ষেপ নিয়ে তাকায় রয়েছে হুসাইনের মুখের দিকে হুসাইন নিয়ে একটু বলে গো আমার মনে নাই আমার মনে নাই এতটুকু বললি বিচারটা অনেক হালকা হয়ে যেত কিন্তু সবার চিন্তাকে দূরে ফালাইয়া ইমাম হুসাইন বরা বজলিশে বলে আমি বলেছি গোলাপের ফুদ মসজিদ মসজিদে একদম নিরব্নি স্তব্ধ হয়ে গেল এইবার উমরের রায় সোনার পালা সাক্ষীর প্রয়োজন নাই কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছে তিনি বলছে সাক্ষী লাগবে না এইবার তো উমরের রায়টা শুধু শোনার অপেক্ষায় উমর তিনি বলতেছেন একটু কাগজ আর কলম নিয়ে আনো গো কাগজ একটু দ্রুত করে নিয়ে ইমাম হুসাইন কে পাশে ডাক দিয়ে আনলেন হুসাইন কাছে আসো কাছে আনার পর বলতেছে রে হুসাইন তুমি আমার সন্তানকে গোলাম বলেছ এটা মাইনে নেওয়া যায় কিন্তু আমি কেমন করে গোলাম হলাম

আর বলতে সেরে হুসাইন কামতের ময়দানে যদি আমি উমর আটকে যাই তুমি আল্লাহর সামনে এই কোতনার সাক্ষী দিবানি আমি তোমার নানা জনের গুলাম ছিলাম কাগজে একটু লিখে দাও তুমি কাগজের মধ্যে একটু লিখে দাও আমি অমর তোমার নানা জনের গুলাম আমি রাহমাতুল্লিল আলামিনের গুলাম কাগজের ভিতরে তুমি লিখে দাও তোমার ব্যাপারে তো নবী বলছে আল হুসাইন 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 আল হাসান আল হুসাইন সাইয়দা শাবাব জান্নাত তোমরা দুই ভাই জান্নাতের যুবকদের সরদার তোমরা তো নিশ্চয়ই জান্নাতী কিন্তু আমি উমর রাজত্ব পরিচালনা করতে যে কোনো ভুল যদি করে থাকি হয়তো বা আল্লাহর কাছে দরা কায়া যাইতে পারি আমার ভয় হয় আমার ভয় হয় রে হুসাইন কাগজের ভিতরে তুমি এই লিখে দাও আমি তোমার নানা দানের গোলাম ছিলাম নিচে তুমি স্বাক্ষর করে দাও এই কথা বইলা হলো তোমার কাগজে লিখে লইছেন হুসাইনের স্বাক্ষর সহ বলতেছেন সাবিরা শোন আমার দাফনের সময় কবরে কাফনের সাথে কাগজের টুকরাটাও তোমরা দিয়ে দিও কেমতের ময়দানে আল্লাহ যদি কৌমার আমার হাবিব দুনিয়া চলে আসার পর তুমি আরো বেশ কত বছর দুনিয়াতে ছিল রে তুমি তো এই করেছো এই বল হয়েছে ওই ভুল হয়েছে রাজত্ব পরিচালনা করতে তোমার এই বল হয়েছে ওই বল হয়েছে এত কথা জিগায় যদি আল্লাহ আমাকে আটকাই দিতে চায় আমি বলবো মালিক গোলামের সাথে আবার কিসের প্রশ্ন গুলামের সাথে আবার কিসের সওয়াল আমি তো তোমার বন্ধুর গুলাম হুসাইন স্বাক্ষর দিয়া দিছি একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ আর একটু জোরে সুবাহান আল্লাহ আমার ভাইরা এতটা ভয় তাদের অন্তরে ছিল এজন্য হজরত ওমর ফারুক বলতেছে ভাই আবু বকর তোমার গোটা জিন্দিগির নেকি লাগবে না আমাকে এক রাতের দাও আর আমি ওমর আমার আবু বলেন রাতের যেই রাতে তুমি গুহার মুখে দাঁড়ায় মায়া আর নবীকে বলেছিলে নবী গো আপনি গুহার মুখে দাঁড়ান আমি গুহার মুখে আগে যে ঢুকি তুমি যে আগে ঢুকছো জীবনের মায়া তুমি বিন্দু পরিমাণ করো নাই তুমি গো আমি ও আবু বকর যদি মারা যাই বিন্দু পরিমাণ ক্ষতি হবে না কিন্তু আপনার যদি ক্ষতি হন উম সেই ক্ষতিপূরণ পোষাইতে পারবে না তুমি আগে যে ঢুকছো সবগুলা গর্তের মুখ কাপড় দিয়ে বন্ধ করেছো একটা গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয় নাই ওই গর্তটা নিজের পা দিয়া নাইকা রাখছো নবীকে তুমি ভিতরে ঢুকাইয়া নিজের উরাতে ঘুম পাড়াইয়া দিছো অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি চল্লিশটা রাত তুমি নবীর অপেক্ষায় ঘুমাও নাই অথচ তুমি নিজে না ঘুমায়া গুহার ভিতরে আমার রহমতের নবীরে ঘুম পাড়াইয়া দিছো আর আমার নবীর মুরানি চেহারা মায়া নজরে চোখ জুড়ায় জুড়ায়া তুমি দেখছো এত কাছে নবী তোমার ওরাতে ঘুমানো দু জাহানের সর্দার জাহানের সর্দার তোমার ওরাতে ঘুমায় আর তুমি নবীর চেহারার দিকে তাকায় রইছো এই অবস্থায় তোমার পায়ে কামড় দিছে সাপে তুমি বিশের যন্ত্রণা হজম করেছো দাঁতে কামড় দিয়া কামড় দিয়া হজম করেছো বডি নড়াচড়া করো না এত যন্ত্রণা বিষাক্ত সাপের বিষ সহ্য করা যায় না ওই দিন আবু বকর তুমি কেমনে সহ্য করেছো রে বডি নাড়াও নাই এই কারণ বডি নাড়াইলে আমার নবীর গো ভেঙে যাবে কেমনে তুমি ওই দিন সাপের বিষের যন্ত্রণা সহ্য করেছো আমি উমরের বুঝে আসে না আমি উমরের বুঝে আসে না রে ভাই আবু বকর ওই একটা রাতের নেকি শুধু আমাকে দিয়ে দাও আমি উমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দেব এই কথা বলতে আবু বকর বলতেছে ভাই উমর জিন্দিগির নেকি দিবনে রাতের নেকি দিব কি দিব না এটা আমি এখন বলতে পারবো না কারণ ওই রাতে আমার কি পরিমাণ নেকি হইছে আমি আবু বকর নিজেও জানি না চলো আগে আল্লাহ নবীর কাছে যাই যাই নবীর জিগাই এই রাত্রে আমার কি নেকি হইছে কত নেকি হইছে তারপরে বুঝবো না আমি জিতবো না ঠকবো তারপরে সিদ্ধান্ত নিব দুইজন চলে আসতেন আল্লাহ নবীর কাছে নবীজি জিজ্ঞেস করে ঘটনা কি দুইজন একসাথে সিদ্দিক বলে আমরা একে অপরের সাথে জীবনের নেকি বদলা করতে চাই কিন্তু আমি জানি না আমার নেকিটা ওই দিন কী পরিমাণ হয়েছিল বলতেছে তার গোটা জিন্দগির নেকি আমাকে দিয়ে দিবে আর আমার জীবনের এক রাতের নেকি চায় গোটা জিন্দগির নেকি চায় না আমি ওই রাতের নেকি আমার কি পরিমাণ জানি না নবী জিজ্ঞেস করেন এটা কোন রাত সিদ্দিক বলে আর সুল্লাহ যেই রাত্রে আমি আপনার সাথে হিজরতে ছিলাম রহমতের নবী বলতেছে আবু বকু জীবনের এনে কি তোমরা বদলা বদলি করবা কি করবা না সিদ্ধান্ত আমি দেব না তবে যেটা জানতে চেয়েছো এটা তোমাকে জানায় দেই শুধু উমরের জীবনের নেকি না গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর তোমার ওই এক রাতের নাকি এক পাল্লায় রাখা হয় তোমার পাল্লা ভারী হয়ে যাবে আর জুড়ে একবার আমার ভাইরা দেখেন সাহাবাই কেরাম প্রতিযোগিতাটা কি ছিল কোন বিষয় নিয়ে তারা আলোচনা করতেন আর আমাদের আজকের আলোচ্য বিষয় কি হয় আমাদের মধ্যে আলোচনা কি হয় আল্লাহ রসুল সাল্লাসাল্লাম রসুল করিম সাল্লিসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে সর্বদা দিনের আলোচনাটাই করতেন আখেরাত মুখে কীভাবে মানুষকে বানানো যায় দুনিয়া থেকে কিভাবে সরানো যায় মানুষকে আমলমুখী কীভাবে বানানো যায় এই চিন্তার ফিকির ছিল নবীর নবীর সাহাবাইকে রামের নবী আর নবীর সাহাবাইক রামের আজকে তাম পৃথিবী জুড়ে দেবভাবে বেদিন বেইমান আর দুশ্মন এক হয়েছে এই মুহূর্তে আমাদের আল্লাহকে খুশি করে পাশে রাখা কোনো আল্লাহ ভুল আল্লাহ করেছি যা ভুল করেছি তোমার কাছে স্বীকার করতেছি আল্লাহ অপরাধ হয়ে গেছে আর ভুল করব না এতটুকু বইলা তুমি দিলে দিলে শুধু বসে বসে তো বা করো মজলিসের কোন কোনায় তুমি বসা কেউ জানে না জানেন আল্লাহ তুমি কোন কথাটা বলছো কেউ জানে না কেউ শুনে না শুনছেন আল্লাহ তুমি কোন অপরাধটা করেছো তুমি কোন গুণাটা করেছো কেউ জানে না জানেন আল্লাহ দিলে দিলে তুমি বলবা ইমাম সবের হাত ধরে তোবা করতে হয় না চেয়ারম্যানের কাছে যাইয়াও তোবা করতে হয় না এমপির সামনে আইনেও নিজের অপরাধের কথা বলতে হয় না বরং শরীয়তের সিদ্ধান্ত হলো গুনার কথা কাউকে বলতে নাই গুনার কথা কাউকে জানাইতে নাই আমি যদি কাউকে বলে আমি করেছি। এটা চরম বল কেমতের ময়দানে সেই তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে তারে কিভাবে দেও আমি জানি সে আমার কাছে স্বীকার করেছে সে অমুক গুণাটা করেছে বুদ্ধিমান কখনো তার গুনার কথা কাউকে বলে না বলে যদি কার কাছে